আজকে আমি বানাবো কচুরমুখী দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই তরকারিটা না আমার ভীষণ পছন্দের, মানে এটা আমার মা বানাতো, এত টেস্ট লাগতো। তা আজকে আমি সেইভাবে একটু ট্রাই করব, দেখি হয় কি না মায়ের মতো। কচুর মুখিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করে রান্না করলেই বেশি টেস্ট হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি যে তেলে চিংড়ি মাছটা ভেজেছি সেই তেলের মধ্যে রাঁধুনি আর জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কচুর মুখগুলো সিদ্ধ করা। এটা আমি বেশ সুন্দর করে একটুখানি ভেজে নিচ্ছি। তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে গাটি কচুটাকে বেশ সুন্দর করে ভাজতে হবে। সুন্দর করে না ভেজে নিলে ওতে যে একটা লালা টাইপের থাকে, ওটা কিন্তু জল দিলে বেশি মানে লালা হয়ে যায়। ওই জন্য বেশি একটু ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে জল দেবে। এবার জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু সিদ্ধ করা মুখি, ওই জন্যে। আর এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে বেশ একটু সুন্দর করে নেড়েচেড়ে, এটা কিন্তু ঢাকার কোনো প্রয়োজন নেই, না ঢাকলেই চলবে। আর দেখো কত সুন্দর কালারটা লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন মা রান্না করতো, চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিত আর আমি গিয়ে টুপটুপ করে খেয়ে নিতাম। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। দেখো তরকারিটা কেমন লাগছে দেখে, গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Amritar_rannaghor, ওখানে যাবে, নিত্য নতুন রান্নার ভিডিও তোমরা দেখতে পাবে। আর যারা ফেসবুকে দেখছো তারা একটু ফলো করে দিও আর আমার সঙ্গে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।